আসসালামু আলাইকুম দর্শক, আজকে গ্রামে বৃষ্টি নামলো। এখানের পথঘাট অধিকাংশই কাঁচা, আর প্রায় প্রত্যেক বাড়িতেই পুকুর আছে, পিছনে ছোট বড় পুকুর আছে। এই হচ্ছে আমার বাচ্চা কাচ্চার নানা বাড়ির পুকুর, ছোট্ট একটা পুকুর। মাছ আছে, ওদিক দিয়ে একটা পাইপ আছে, সেই পাইপ দিয়ে মাছ ঢুকে। আর এই হলো ঘাট, ঘাটটা নতুন করছে। তো এই পুকুরে মাছ ঢুকতে পারে ঠিকই, কিন্তু বেরোতে পারে না। আর পিছনে আছে হচ্ছে আমাদের একটা ধান ক্ষেত ছোট। এই দেখেন কচু পাতার উপর পানি জমছে, কচু পাতার উপরে বৃষ্টি পড়তেছে আর পানি লাফালাফি। একটু পর যখন ভরে উঠবে তখন ধূপ করে নেমে আসবে। আপনারা যারা বৃষ্টিতে ভিজছেন না, ভিজেন না, জ্বর হয়, সর্দি হয়, এটা একটা সমস্যা বটে, ঠিক আছে, কিন্তু আপনারা মানে আপনারা একটা বড় জিনিস মিস করতেছেন আর কি। অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বৃষ্টি আসলে তার হাতের যে ওই যেটা তিনি মাথায় দিতেন আর কি, মাথায় দিয়ে রাখতেন এক টুকরো কাপড়, সেইটা সহ সে হাত মেলে দিতেন এবং সেই কাপড়টা বৃষ্টির পানিতে ভিজিয়ে নিতেন। ভিজিয়ে নিয়ে তারপর সে ওই বৃষ্টির পানি নাকে মুখে হাতে লাগাতেন আর বলতেন যে এটা হচ্ছে একটা পবিত্র পানি যা এইমাত্র সৃষ্টিকর্তার কাছ থেকে এলো। হাদিসটা আমি হুবহু এরকমই পড়ছিলাম। তাহলে আপনারা বুঝেন যে আপনারা কত বড় মিসটা করতেছেন। আর আমাদের এই অঞ্চলে বেশিরভাগ বাড়িতেই নিজেদের লেবু গাছ আছে। দেখেন এই যে লেবুগুলি কি সুন্দর হয়ে আছে, নদীর পুকুরের পাড়ে হোক বা নিজেদের জমির শেষ সীমানায় লেবু গাছ থাকে। আর সেই লেবু যখন সিজন তখন প্রয়োজনে নিজেরটাই নিজেরা ব্যবহার করে, বাকিটা বাগান থেকে বাজার থেকে কিনে ব্যবহার করে। আপনাদেরকে দেখাই লেবু গাছটা কত, লেবুটা দেখেন কত সুন্দর বৃষ্টিতে ভিজে একদম কি করে আছে।
এই কিন্তু অরিজিনাল কাগজি লেবু। এই যে সামনে আছে হাঁসের দল, সাদা আর হাঁস আর দেশি হাঁসগুলো। এরা বৃষ্টি বাদলে সুন্দর বেরিয়ে পড়ে, মাটি থেকে কেঁচো বেরিয়ে আসে, শামুকের দেখা পাওয়া যায়, সেগুলি তারা খায়। তো বৃষ্টি হলে এরা খুব আনন্দ সহকারে ঘোরাফেরা করে আর খাবার খায়। আল্লাহর রহমতের বৃষ্টি সবার জন্য রহমত বয়ে আনে, কেউ এই রহমত থেকে বাদ যায় না, না কোনো ধর্মের, না কোনো বর্ণের, না কোনো পশু পাখির আলাদা করে কারো কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া। আপনারা লক্ষ্য করে দেখবেন, খেয়াল করে দেখবেন যে বৃষ্টির সময় পাখিরা কি সুন্দর, পাখিরা ওই ডালের মধ্যে বসে তাদের ডানা ঝাপটাতে থাকে, ছোট অল্প অল্প করে ডানাটা ঝাপটায় এবং ওই বৃষ্টির পানিটা দিয়ে প্রায় বলতে গেলে গোসল করে নেয়। এই যে সামনে বৃষ্টি হচ্ছে, সামনে এই যে টোপা পানাগুলো আছে, কচু গাছ আছে। এখানে এই কচু গাছগুলোর গোড়ায় দেশি যে লতি সেটা পাওয়া যায়, যাদের প্রয়োজন তারা উঠে নিয়ে খায়। গ্রাম আসলে অফুরন্ত ন্যাচারাল রিসোর্সের উৎস, কিন্তু শহরের কিছু ফ্যাসিলিটি এখানে না থাকার কারণে অনেকের কাছে গ্রাম পছন্দের তালিকার বাইরে থাকে। এই যে নতুন বাঁশের যে কোর সেটা গজাচ্ছে। আমার ওয়াইফ বলছিল এগুলি একটা পেলে একদিন রান্না করতে। চীনারা অনেক সুন্দর করে রান্না করে, খুবই টেস্টি নাকি হয়। দেখি একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ একবার। নিশ্চয়ই তো হারাম হবে না, অবশ্যই হালাল হবে। এটা তো একটা গাছ, তা উপকারী গাছ, কোনো ধরনের ক্ষতিকর না।
আমি একটু চেষ্টা করব হেঁটে ওই সামনে যতটুকু পানি আছে একটু পাড়ি দেওয়ার জন্য, পাড়ি দিয়ে একটু সামনে যাওয়ার জন্য। পানিটা গরম, কারণ একটু আগেও যে ভ্যাপসা গরম ছিল সেটা এখন পর্যন্ত কমে নাই। আপনাদের একটা জিনিস দেখাই, বৃষ্টিতে ফড়িং যেগুলি আছে, ঘাস ফড়িং, তারা কিন্তু চুপ করে থাকে, ওড়ে না বৃষ্টি যতক্ষণ না শেষ হয়। কিন্তু মানুষ দেখলে তো অবশ্যই উড়ে যায়। পুরো বৃষ্টির টাইম তারা স্থির থাকে। দেখেন ওই যে একটা ফড়িং কালো, আমায় দেখায় একটু ওড়াউড়ি দিল, তারপরও একটু স্টেবল ভাবে বসে থাকার চেষ্টা আছে। এই দেখেন ফড়িংটা, এরকম প্রত্যেকটা ফড়িংই চেষ্টা করে না ভেজার জন্য, মানে ওড়াউড়ি না করার জন্য বৃষ্টির সময়। ভিজতে তো অবশ্যই পছন্দ করে, সরি। এই জায়গাটা থাকে ঘাস, এই জায়গাটায় কোনো ধান চাষ হয় নাই, কিন্তু ধান চাষ হয়েছে হলো ওই সামনের ওই জায়গাটায়, ওই থেকে ওই পর্যন্ত পুরোটাই ধান চাষ হয়েছে। বৃষ্টি হয়তো শেষের দিকে, বৃষ্টি হয়ে আসছে আর কি, বিন্দুগুলো ছোট হয়ে আসছে। অনেক সময় জোঁক থাকে, পায়ে লেগে যায়, অনেকে খেয়াল করে না, তারপর দেখে যে অনেকটা রক্তই বের করে ফেলছে। কিছুদিন আগে আমার সাথে এরকম ঘটেছিল। তো তেমন ভয়ের কিছু না, কিন্তু একটু ভালো করে হাত পা খেয়াল করা ভালো। বৃষ্টির শেষে কিছু মেঘের গর্জন শোনা যায় এবং শুরুতেও শোনা যায়। ওই একটা বক উড়ে আসতেছে এদিকে।
এই বিকালের বৃষ্টিটা অনেক সময়ই ঠান্ডাটা পরিবেশটাকে ঠান্ডা করে দেয়, পরবর্তী সময়টা ওই দিন ভালো যায়। কিন্তু হঠাৎ দুপুরের সময় যদি বৃষ্টি হয়ে শেষ হয়ে যায়, তখন আবার একটা ভ্যাবসা গরম বের হয়। বর্তমানে আবহাওয়াটা এরকমই পরিবর্তিত হয়ে খারাপ হয়ে গেছে। এটা আসলে আমাদেরই পরিবেশের উপর চাপের ফল। ঠিক আছে, আজকের মতো এতটুকুই থাক। আগামীতে আবারও কোনো একটা ভিডিও নিয়ে আসব। আপনারা আপনাদের ভিডিও তৈরি করতে পারেন এভাবে ভিডিও তৈরি করে আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটকে দিতে পারেন। তাহলে অনেকেই আপনার লাইফস্টাইল হয়তো পছন্দ করবে। তো আপনাদের এরকম ভিডিও যদি ভালো লাগে বৃষ্টি ভেজা দিনে ঘোরাঘুরির, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার, কারণ আপনার সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনার এই ভিডিওটা করার যে উদ্দেশ্য সেটাই অনেকটা ব্যাহত হয়ে যাবে। তো আপনাদের কাছে উদ্দেশ্য থাকবে আমার ভিডিওগুলি আপনারা সামনে পেলে পুরোপুরি দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক চ্যানেলের নাম, সব কিছুর নামই প্রায় এক, মাস্টারের সাইকেল। আমি করি, শিক্ষকতা করি। তো একটু নামটার মধ্যে একটু মজা রেখে নামটা রাখছি, যাতে অনেকেরই দৃষ্টি আকর্ষণ হয়। ধন্যবাদ, আজকের মতো এখানেই থাক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।